Hello guys, good morning. chotto pakhi চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ আরম্ভ করছি। তো এখন বাজে 10:45। আজকে আমার মা হচ্ছে পরীক্ষা দিতে গেছে আইসিডিএসে, তাই আমি ভিডিও আরম্ভ করছি। তো এখন আমি স্নান করব, তারপর মা পুজো করে গেছে, স্নান করে মাকে আনতে যাব। আর আজকে খাবো ওই হোটেলেই খেয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো মা পুজো করে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে তো সারাদিন আসতে পারিনি, কারণ আজকে তো মেয়ে তো ব্লগ শুরু করে দিয়েছিল, আমি তো ফোন নিয়ে যাইনি। আজকে আমার পরীক্ষা ছিল, আইসিডিএস এর পরীক্ষা দিতে গেছিলাম। আজকে সকালবেলাতেই ওই জন্য কাজকর্ম সেরে পুজো সেরে আর 8টার সময় 7:45টায় ঘর থেকে বেরিয়েছি, একটু দেরি হয়ে গেছিলো পুজোটা সারতে। হ্যাঁ, দিয়ে ওই জন্য এরপরে ওই 9টা থেকে 12টা অবধি পরীক্ষা হয়েছে। এরপরে 9টা থেকে 12টা অবধি পরীক্ষা হয়েছিল, দিয়ে মেয়েটা বাড়িতেই ছিল। দিয়ে তারপরে আবার ওর বাবার সাথে ও আমাকে আনতে গিয়েছিল, দিয়ে সেখানে খেয়ে দিয়ে এসেছি। আর আজকে তো কি খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে বিরিয়ানি খেয়েছি। মেয়েটা বলছিল যে কি দিয়ে, আজকে তো রবিবার, আজকে ভাবলাম যে ভাত তো ঘরেতেও খাওয়া যায়, খাওয়া হয়, আর দোকানের বিরিয়ানি তো সবসময় খাওয়া হয় না। দিয়ে বিরিয়ানি খেলাম।
দিয়ে তারপরে বাড়ি এসে একটু শুয়ে পড়েছিলাম। কাজকর্ম, যেই কাজকর্মগুলো ছিল, জামা কাপড় তোলা, জল তোলা, হ্যাঁ আজকে তো সকালবেলায় তেমন জল তুলতে পারিনি, আর অল্প জল তুলেছিলাম। দিয়ে তারপরে হচ্ছে ওই বাড়ি এসে ওইগুলো করে শুয়ে পড়েছিলাম, নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে ঝাঁটফাট দিয়ে তারপরে হচ্ছে আমি মাথা টাথা আঁচড়ে সন্ধে দিলাম, দিয়ে তারপরে তোমাদের কাছে চলে এসেছি। আর মেয়ে বললো সন্ধেবেলায় ম্যাগি খাবো, ওই জন্য মেয়েকে একটু ম্যাগি করে দিলাম। এরপরে হচ্ছে মেয়েকে পড়তে বসাবো। আর আজকে রাত্রেবেলায় হচ্ছে মেয়েকে জিজ্ঞাসা করলাম, আজকে ভাত করারই ইচ্ছা ছিল, নিয়ে মেয়ে বললো ভাত খাবো না ডালিয়া খাবো, ওই জন্য আজকে রাত্রেবেলা ডালিয়া হবে। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে অনেকক্ষণ পরে। আর এখন হচ্ছে আমি রুটি করব, ওই জন্য ময়দা মাখছি। দেখো এই যে ময়দা, ময়দা নয় আটা, আটা মাখবো। আর এই দিক দিয়ে বাঁধাকপির তরকারি করবো বলে বাঁধাকপিটা সিদ্ধ করতে বসিয়েছি, মানে প্রেসার কুকারে একটু ভাপিয়ে নেবো, তাহলে কি তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর মেয়ে ওই দিক দিয়ে অঙ্ক করছে। এরপরে হচ্ছে অনেক বেজে গেছে, তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাত খাবে, বললো না রুটি খাবো। দিয়ে রুটিটা করতে গেলে তো তরকারি করতে হবে যা হোক কিছু। আর তোমাদের দাদাভাই হচ্ছে ভাত খেয়েছিল, আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তোমাদের দাদাভাই ভাত খেয়েছিল, ও বিরিয়ানি পছন্দ করে না, আগেও বলছিলাম না তোমাদেরকে আগের ভিডিওতে, ওই জন্য ভাত খেয়েছিল। ওই জন্য বললো না ও তোমাদের দাদাভাই রাত্রে হচ্ছে রুটি খেতেই পছন্দ করে না। ভাবলাম যে তাহলে আলুটা ভাজবো কেন, বাঁধাকপিটা যখন আছে বাঁধাকপিটা করে নিই। চলো টপ টপ করে রুটি আটাটা আমি মেখে নিই। কটা অঙ্ক আছে আর মানাই জেঠিমার পড়াগুলো ধরবো।
আটাটা তো আমার মাখা হয়ে গেল। আর এই দিক দিয়ে প্রেসার কুকারে সিটি কি হচ্ছে, প্রেসার কুকারটা এবারে বন্ধ করে দেবো। প্রেসার কুকারটা বন্ধ করে দিয়ে আসি। দিয়ে মাখা হয়ে গেছে, নরম করেই মেখে নিয়েছি। দিয়ে রুটিগুলো করে নিয়ে তারপরে বাঁধাকপির তরকারিটা করবো। একটু আদাটা কুড়ে নেব। আজকে তো দুপুরবেলা রান্না বান্না করতে হয়নি, মনে হচ্ছে মানে কত হালকা। আর প্রতিদিন তো রান্না বান্না করতেই হয়, মেয়ে ছেলে মানে তো প্রতিদিন হেঁসেল টানতে হবেই। মেয়ে ছেলেদের কোনো রবিবারও নেই আর কিছুই নেই। দেখো মেয়েটা এখন রুটি খাবে নাকি জানিনি। মেয়েটা হচ্ছে দুপুরবেলা তো বিরিয়ানি খেয়েছিল, দিয়ে তারপরে সন্ধ্যাবেলা বললাম যে বিরিয়ানি খেয়েছিস, আজকে ম্যাগিটা খেতে হবে নি, আর কি বলে দুটো শুকনো মুড়ি খাবা কিছু নেই, সেই জেদ না ম্যাগি খাবো, দিয়ে বিরাট জেদ করছিল। দিয়ে তো ম্যাগিটা করে দিয়েছি। তারপরে বলছে কিছুক্ষণ পরে বলছে যে কি বলে ওই মা দেখো গলাটা কেমন ইয়ে করছে, মানে চুয়ো ঢেকুর মারছে। দিয়ে আমি আবার বললাম এবারে গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ওষুধ, লিকুইড ওষুধ আনা ছিল, কিন্তু এখন দেখছি লিকুইড ওষুধটা নেই। দিয়ে তারপর বললাম যে তুই হচ্ছে জোয়ান খা, জোয়ান খেয়ে জল খা। দিয়ে জোয়ান খেয়ে জল খেতে কেটেছে। রুটি বাঁধাকপি খেলে কিছু হবে নি, খাবি নাকি রুটি বাঁধাকপি? নাকি কিছু খাবি নি? অত বড় রাত, এরপরে হচ্ছে কিছু না খেলেও তো সেটাও একটা ইয়ে, ওই জন্য কি বলে প্রথমে বলছিলাম যে কিছু তোকে খেতে হবে নি আর, দিয়ে আবার একটুখানি মুখ দিয়ে জল উঠে গেছিলো, মানে অ্যাসিড হয়ে গেছে। আর শুধু ফাস্ট ফুড খাবে, শুধু ফাস্ট ফুড, মানে ফাস্ট ফুড দিলে ওর খুব ভালো, পেট ভরে সেই জিনিসটা খাবে ফাস্ট ফুড দিলে। এরপরে কি হলো, আবার কি হলো, আবার জল খাচ্ছে মুখে নাকি? পর পর।
সেই 10টা 15 তো উঠতে হবে, 10টা 11। তার মধ্যে কতক্ষণ বসেছিলিস? দুপুরবেলায় ঘুমোতে বললে ঘুমোবে নি। আজকে তো আঁকা ছিল, আজকে রবিবার দিনে ওই একদিনই সপ্তাহে আঁকা থাকে। দুপুরবেলায় ঘুমোতে বললে ঘুমোবে নি, ওই জন্য আজকে
অনেক রাত অব্দি জেগেছি।
ওই জন্য বউকে ইয়ে করে রেখেছি, জাগিয়ে রেখেছি। দিয়ে ওর কাছটায় বসে ছিলাম, দিয়ে বলছে মা তুমি তোমার বইটা পড়ো। দিয়ে ও নিজের বইও নিয়ে যাবে আর আমার ICDS এর বইটা পড়ো। বলছে মা তুমি তোমার বইটা পড়ো, আমি আমার বই পড়ি। দিয়ে একটুখানি পড়ছিলাম, বলছে তুমি আবার পরীক্ষা দিবে। আমাকে বলছে মা তোমার আবার 2024 সালে পরীক্ষা দেবে, 2023-এরটা তো এটা হলো, 2024-এরটা দেবে, তুমি পড়ো, ভালো করে পড়ো, তাহলে সব প্রশ্নের তাড়াতাড়ি উত্তর দিয়ে দিতে পারবে। তোমাদের দাদাভাই অনেক দিন আগেই একটা বই কিনে এনে দিয়ে ছিল, দিয়ে বলেছিল ICDS এর পরীক্ষা দিবে। দিয়ে এখন আবার শুনতে পাচ্ছি পরীক্ষাতে পাস করলেও মানে কিছু করার নেই, পরীক্ষায় পাস করলেও টাকা দিতে হবে, টাকা দিয়ে তবে ঢুকতে হবে, তাও আবার অল্প টাকা নয়, ভালোই টাকা দিতে হবে। এখন যে কোনো চাকরি টাকা না দিলে ইয়ে হবে না। দিয়ে তোমাদের দাদাভাই বলছে কি দিবে তুমি নাকি কি করবে? আমি বলছি না, তুমি যখন ফর্ম ফিল আপ করেছো দিই না, পাই পাবো, না পাই না পাবো, কি আছে, দিতে কি দেবো। সেই মাধ্যমিক পরীক্ষার সময় সেন্টারে বসেছিলাম, আর তারপর থেকে তার কোনো পরীক্ষা দেওয়াও হয়নি, কিছুই না। দিয়ে আবার এই আজকে পরীক্ষা দিলাম। সেই সংসার জীবনেই তো ডুবে থাকি, সংসার জীবনেই তো ডুবে থাকতে হয়। আর পড়াশোনার মেয়েটাকে যেইটুকু পড়াই, আর তাও আবার আমি হাতে কি ঘরের খাবারটাই ভালো।
বাঁধাকপির তরকারি তো আমার তৈরি, এবারে রাত্রে আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে রাত্রেবেলায় তো দেখতে পেলে রুটি করলাম আর বাঁধাকপির তরকারি করলাম। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। Good night.